বাইক লঞ্চ নিয়ে কি দেখুন বাজাজ তো শুধুমাত্র মানে একটা মার্কেট লিডিং ব্র্যান্ড নয় একটা ভারতীয় ব্র্যান্ড এবং আমরা সবসময় কাস্টমারের যে রিকোয়ারমেন্ট আমাদের যে কাস্টমারের যে চয়েস সেটা সবসময় আমরা নিজেদের মাথায় রাখি এবং প্রথম প্রায়োরিটি বাজাজ ওটা সবসময় থাকে যে একটা সবসময় একটা ধমাকিদার প্রোডাক্ট লঞ্চ করার যেটা আমরা এবারেও করেছি উই হ্যাভ কাম আপ উইথ টু গ্রেট প্রোডাক্টস একটা হচ্ছে তো বিগেস্ট পালসার এভার তো জানেন পালসার একটা অত্যন্ত জনপ্রিয় ব্র্যান্ড এবং মোটামুটি মানে বহু ইন্ডিয়ান আমাদের এই যে ইন্ডিয়ান রাস্তায় পালসার ডমিনেট করেছে বহু বছর এবং আমরা পালসার একটা নতুন ভ্যারিয়েন্ট নিয়ে এসেছি হুইচ ইজ উইয়ার কলিং এ পালসার এস ফোর হান্ড্রেড জি সেটা চারশো সিসির একটা বাইক যেটা পালসারের যে ব্র্যান্ড ভ্যালু বা পালসারের যে কাল্ট কাল্ট যে ব্যাপারটা এবং পালসারের মধ্যে যে অ্যাডভেঞ্চার জিনিসটা আছে সেটা তো শুধুমাত্র ক্যারি করছে না একটা ফিউচারিস্টিক মডেল বা ফিউচারিস্টিক আউটলুক সেটাও ক্যারি করছে যেটা মেক ইন ইন্ডিয়া যেটা আমরা বলছি যে ভারত এগিয়ে যাচ্ছে এবং ভারতীয়দের জন্য আমরা একটা খুব অ্যাডভান্স প্রোডাক্ট লঞ্চ করেছি ইজ পালসার এনএস ফোর হান্ড্রেড জি এবং সেটার সাথে চেতক যেটা যাতে সাথে আমাদের সবার ছোটোবেলার বা আমাদের সবার শৈশব জড়িয়ে আছে সেই চেতক আমরা আবার ফিরিয়ে নিয়েছি মার্কেটে এটা নতুন রূপে একটা নতুনভাবে অ্যান্ড উই হ্যাভ লঞ্চড চেতক ইন আ ফরম্যাট অফ ইভি এবং আমি বলতে খুবই গর্বিত বোধ করছি যে চেতক তার যে পুরনো ট্রাস্ট বা তার পুরনো যে ভরসা সেটা একটা নতুন রূপে এবং নতুন আঙ্গিকে বেরিয়ে এসছে তো আমার সমস্ত আগরতলাবাসী এবং সমস্ত ত্রিপুরাবাসীর কাছে একটা অনুরোধ আছে আমাদের শোরুমে গাড়ি অ্যাভেলেবেল আপনারা প্লিজ আসুন দেখুন টেস্ট রাইড নিন এবং বুক করুন তার জন্য আমাদের আমাদের যে চ্যানেল পার্টনার আমাদের যে সহযোগী বন্ধু সেনগুপ্তা বাজাজে আপনি আসুন আমার সাথে আছেন অভিজ সেনগুপ্তা प्रोपाइटर सेंधगुप्ता बजाज